পাবনার কাশীনাথপুরে ইঞ্জিন চালিত অটো গাড়ির ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। পাবনার আমিনপুর থানাধীন কাশীনাথপুর ফুলবাগান বাস স্ট্যান্ড মোড়ে আজ দুপুরে ইট বোঝাই ইঞ্জিন চালিত অটো গাড়ির ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। ওই মোটরসাইকেলে থাকা ইমরান শেখ ও পরাগ নামের আরও দুইজন আরোহী আশঙ্কাজনক অবস্থায় পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনাস্থলে গিয়ে প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, একটি মোটরসাইকেলে তিনজন আরোহী নিয়ে ফুলবাগান বাস স্ট্যান্ডের গোল চত্বর ক্রস করার সময় অপর দিক থেকে আসা ইট বোঝাই ইঞ্জিন চালিত একটি অটো গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন নগরবাড়ি বসন্তপুর গ্রামের মোহাম্মদ ইকবালের ছেলে জামিল। এ সময় জামিলের সাথে থাকা ইমরান শেখ ও পরাগের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত তাকে পাবনা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এ সময় ঘাতক চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে জনতা ঘাতক চালককে আটক করে আমিনপুর থানা পুলিশকে খবর দিলে থানা ওই পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে এসে ওই ঘাতক চালককে থানা হেফাজতে নিয়ে যায়। এ মর্মান্তিক দুর্ঘটনায় নিহত হওয়া জামিলের পরিবার ও আত্মীয় স্বজনের আত্মচিৎকারে শোকের ছায়া নেমে এসেছে গোটা বসন্তপুর গ্রাম জুড়ে।
এখান থেকে নগরবাড়ি রোড থেকে আসে, আসার পর রতনবাড়ি তেল পাম্প থেকে তেল নেয়। তেল নেওয়ার সময় ও বাম পাশে ইউটার্ন নেওয়ার সময় এর মধ্যে ইটের গাড়িটা ঢুকে পড়ে। ঢুকার পরে ও টান নেওয়ার ইউটার্ন দিছে, হুন্ডালাও ডান পাশে ইউটার্ন নেওয়ার সময় ওর গাড়ির সামনে বাড়ি লাগে। বাড়ি লাগার সাথে সাথে হুন্ডাটা পড়ে যায়। পড়ে যাওয়ার সময় অটোওয়ালা হয়তো মনে করছে যে হয়তো তলে চলে গেছে, ও এই কারণে করে কি আবার পিক আপ দিয়ে হুন্ডাটা এটা অটোটা আবার বাড়ি দিয়ে যে সময় টান দিছে, তখন যে পিছনে যে ছেলেটা ছিল ও তলে পড়ে পিছন চাকার যোগান হয়ে গেছে। যোগান হয়ে যাওয়ার পরে যে সময় আবার টান দিছে, টান দেওয়ার সময় ওর পা একটা ছুটে চলে গেছে, আর ওর পিছনের পা আর মাঝের থেকে ওই পর্যন্ত পুরাটাই হাড় বাড়া গেছে। বাড়া যাওয়ার পরে অটোওয়ালা আবার টান দিয়ে ওভারটেক করে টান দিয়ে চলে যাওয়ার পরে আমাদের টাংবারের আমাদের ভাই ব্রাদার আসলাম, আর ওর নাম কি, ও যাই হোক যায় সে রে অটোটা ওই ইটের বালির ওইখানে যায় রে, ওই অটোটা আটকায়। আটকানোর পরে ওর আমরা যাই হোক দুই চারটে চর থাপ্পড় দেওয়ার পরে ওরা থানার ওসির কাছে হ্যান্ড ওভার করা হয়।